প্যারালাইসিস আজ দুই তিন বছর ধরে কিচ্ছু করতে পারে না।
কত বছর ধরে?
ছেলে তো তিন মাস ধরে এই বিছনা কোমর ভেঙে আছে, অনেক আমরা কাজ করতে পারি না। অনেক মানুষের দিলে খাই আর নাইলে না খাই তখন লাগে।
হুম
দুপুরে যে কেমনে কামু এটাই অনেক কোনো সুবিধা নাই। যদি কেউ না দেয় তাহলে খাইতে পারবো, নাইলে খাইতে পারতাম না।
হুম।
জীবনযুদ্ধে ঘুরে দাঁড়াতে সরকারের সহযোগিতার দাবি করছে অসহায় পরিবার। পরিবারের গৃহকর্তার নাম কৃষ্ণ সরকার। স্ত্রী, এক ছেলে ও এক মেয়ে নিয়ে কৃষ্ণ সরকারের চারজনের সংসার ছিল। দিনমজুরের কাজ করে কোনো ক্রমে সংসার চালাতো। পাড়া প্রতিবেশীদের সহযোগিতায় মেয়ের বিয়ে দেন। মেয়ের বিয়ের পর তাদের তিনজনের সংসার কোনো ক্রমে চলছিল। এর মধ্যে সংসারে নেমে আসে অন্ধকার। কৃষ্ণ সরকার আচমকা অসুস্থ হয়ে যান। প্যারালাইসিসে কৃষ্ণ সরকারের একটি হাত ও একটি পা অকেজো হয়ে যায়, ফলে তিনি কর্মক্ষমতা হারিয়ে ফেলেন। তারপর কৃষ্ণ সরকারের ছেলে পঙ্কজ সরকার সংসারের হাল ধরে। মাত্র চব্বিশ বছর বয়সে পঙ্কজ দিনমজুরের কাজ শুরু করে। তিন মাস পূর্বে কাজে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে পঙ্কজ। পঙ্কজের কোমর ভেঙে যায়, ফলে সেও কর্মক্ষমতা হারিয়ে ফেলে। সরকারিভাবে যতটুকু সম্ভব হয়েছে বাবা ও ছেলের চিকিৎসা হয়েছে। বর্তমানে অসুস্থ বাবা ও ছেলে কর্মক্ষমতা হারিয়ে বাড়িতে রয়েছে। এখন আর সংসারের হাল ধরার মতো কেউ নেই, উপার্জন করার মতো কেউ নেই। ফলে করুণ অবস্থা পরিবারটির। বর্তমানে প্রতিদিন দুবেলা দুমুঠো অন্ন তাদের কপালে জুটে না। পাড়া প্রতিবেশীরা সাহায্য করে যাচ্ছে। পাড়া প্রতিবেশীরা সাহায্য করলে তবেই তাদের কপালে দুবেলা দুমুঠো অন্ন জুটে। অসুস্থ কৃষ্ণ সরকারের স্ত্রী কানন সরকার কান্না করতে করতে জানান, দুপুরে কিংবা রাতে কি খাবেন তাও জানেন না। ঘরে কিছুই নেই। পাড়া প্রতিবেশীরা কিছু সাহায্য করলে তবেই দুপুরে ও রাতে খাবার জুটবে। কৃষ্ণ সরকার সামাজিক ভাতার জন্য আবেদন করেছিলেন, কিন্তু ভাতাও পাননি। বিপিএল কার্ড রয়েছে। তিনি সরকারের নিকট আর্জি জানান, তারা যেন দুবেলা দুমুঠো খেয়ে পরে বেঁচে থাকতে পারে তার ব্যবস্থা করে দেওয়ার হোক।
নাম আপনার?
কানন সরকার।
বয়স কত আপনার?
বয়স তো পঁয়তাল্লিশের উপরে।
এই জায়গাটার নাম কিটা?
নন্দনগর সরকার পাড়া।
আপনার স্বামীর কি হয়েছে?
প্যারালাইসিস আজ দুই তিন বছর ধরে কিচ্ছু করতে পারে না।
কত বছর ধরে?
ছেলে তো তিন মাস ধরে এই বিছনা কোমর ভেঙে আছে, অনেক আমরা কাজ করতে পারি না।
এখন কিভাবে চলেন আপনারা, বর্তমান অবস্থা কিভাবে চলেন?
অনেক মানুষের দিলে খাই আর নাইলে না খাই তখন লাগে।
হুম
দুপুরে যে কেমনে কামু এটাই অনেক কোনো সুবিধা নাই। যদি কেউ না দেয় তাহলে খাইতে পারবো, নাইলে খাইতে পারতাম না।
হুম। আপনার স্বামী ভাতা পাইছেনি?
না, বাতা হয়েছে না,
আপনার রেশন কার্ড কি বিপিএল না আইপিএল?
না বিপিএল ভুক্ত
সরকারের কাছে কোনো আহ, সাহায্য চাইছেন নি যে কাউন্সিলর আছিল ভাতার লেগে আপনার স্বামী
চাইছিল তো না দেশে না।
দিছে নি ভাতা?
কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে আমার এই দাবি এখন যেমন আমরা খাইয়া বেচে চলতারি, সেইটাই মানে একটা কিছু একটা কাজ দিলে আমরা তো কিছু চলতে পারি।
এই
সাহায্য তো করে সেখানে করে আমরা সবাই সব সাহায্য সাহায্য করে।
পাড়ার মানুষ সাহায্য করে না? আপনার ছেলের কি হয়েছে?
কোনো কাজ করতে যা
কাজ করতে গিয়ে কোমর ভেঙে গেছে। কতদিন ধরে সে বিছনাতে?
তিন মাস
তিন মাস ধরে। তো সরকারের কাছে কোনো কিছু জানাইছেন নি বা যে কাউন্সিলর কার কোনো সাহায্য পাইছেন এখন অব্দি?
জানা সেখানে চলে না, পাইছি না, না না।
পাইছেন না? না, আপনি ভাতা পাননি? বয়স কত কইছেন আপনি? বাষট্টি।
চলে কেমন চলে
এখন এখন মুখ্যমন্ত্রীর কাছে কি দাবি রাখবেন, কি চান আপনি?
ওখানে ওখানে কেমন চলন আমরা অমুকের কাছে যাবে আমরা কেমন চলন ইয়ে আপনার আমার কাছে আমার কাছে
কি চান মুখ্যমন্ত্রীর কাছে আপনি?
যেমন আমি সরকারি খাই বাচ্চা কোনো মতে।
আমার এই কাজ করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে আমার কোমর ভেঙে গেছে, অনেক কাজ এই কাজ করতে পারি না, অনেক বাড়িতে অসল এই বাথরুম তো ঘরের ভিতরে বাথরুম ইটার কারণে ইয়ে দড়ি দিয়ে আটাউটি করি, কোনো পাওয়াটা কোনো জোরে পাই না।
দড়ি দিয়ে আড়া
তো মানে মা বাবাও প্যারালাইসিস হয়েছে আজকে দুই বছর, গত দুই বছর। আমিও গত তিন মাস ধরে ইয়ে কোনো কোমর ভাঙ্গা পরের থেকে আর কোনো একদম বিছনাতে কোনো ইয়ে নেই।
তুমি বিছনাতে একদম না? হুম।
এখনকার সংসার অনেক মানুষ দিলে চলে, নাইলে চলে না। তো এটা অনেক কিতা করবো, মানে মানুষে দিলে চলে। তারে আমি এটাই আবদার করুম যে আমার এই আবদার হইব যে আমার বাবা প্যারালাইসিস, আমিও আটচল আটটি কাজ হয় কিন্তু পাউডি তো আটতারি না, এইটার কারণে মানে মাঝ আমরা এই জায়গাটা যদি একটু দেয় মুখ্যমন্ত্রী।
সরকার সহযোগিতায় এগিয়ে না আসলে আগামী দিনে পরিবারটিকে না খেয়ে মরতে হবে, কারণ পাড়া প্রতিবেশীরা কতদিন সাহায্য করবে। Syandan TV.